আজহারুল ইসলাম মান্নান সাহেব জেলখানায় গিয়ে আমাকে প্রথম প্রশ্ন করে, বাবা তোমার তো জামিন হয়ে গিয়েছে, তুমি যদি জেল থেকে বের হয়ে যাও আমার নেতাকর্মীদের পরিবারদের কাছে আমি কি জবাব দেব? আমি আমার বাবাকে প্রশ্ন করলাম যে কি করা যায়। উনি আমাকে জামিন হওয়ার পরও আমার জামিনের কাগজ আটকায় রেখে 12 দিনের মাথায় আমার জামিন হওয়ার পরও আমার জামিনের কাগজ আটকায় রেখে 47 দিন উনি আমাকে জেল খাটিয়েছে। শুধু ওনার নেতা কর্মীদেরকে উনি বের করে তারপরে আমাকে বের করেছে, শুধু নেতা কর্মী মা পরিবার আত্মীয় স্বজনদের দিকে তাকিয়ে। যেই ব্যক্তি নেতা কর্মীর জন্য জনগণের জন্য সন্তানকে ত্যাগ দিতে পারে, সে কি আপনাদের জন্য করতে পারবেন না কিছু? সে কি পারবেন না আপনাদের জন্য কিছু করতে? এটা হচ্ছে জিয়াউর রহমানের, তারেক রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ। সারা বাংলাদেশের অভিভাবক একজনই, তারেক রহমান। এই বাংলার বুকে ভাই একজনই, তারেক রহমান। এই বাংলাদেশ চলবে একজনের নেতৃত্বে, সেটা হচ্ছে তারেক রহমান। প্রত্যেকটা মানুষকে তারেক রহমান শিখিয়েছে কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। কোন পিয়ার পদ্ধতি চলবে না, গণতন্ত্র চাই। এই দেশে গণতন্ত্র চাই। মা বোনেরা, সাধারণ জনগণরা যা চায় তাই হবে এই দেশে। আম জনতা যা চায় তাই হবে এই দেশে। এইটাই আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। যারা বিএনপি থেকে নারায়ণগঞ্জ 3 আসনে নমিনেশন চাচ্ছেন, আপনাদের সবাইকে মিডিয়ার মাধ্যমে আজহারুল ইসলাম মান্নান সাহেব একটি প্রস্তাবনা দিয়েছে, দয়া করে কারো বদনাম নয়, বিএনপির পক্ষে কথা বলুন। আমরা সবাই এক, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই। আপনাদেরকে আহ্বান জানিয়েছে মান্নান সাহেব, আসুন এক কাতারে বসে দরকার হয় আমরা ভোট চাই। যাকে তারেক রহমান নমিনেশন দেবে সেই হবে ধানের শীষের প্রতীক, সেই হবে নেতা। এই সোনারগাঁয়ের নেতা একজনই, সেটা হচ্ছে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ইসলাম কারো একা নয়, ইসলাম আমাদের সবার একটা পক্ষ। মা আপনাদের কাছে বলে যাই, সবাই শুনবেন। একটা পক্ষ দীর্ঘদিন, মা আপনার মা বোনেরা আপনি শুনবেন, একটা পক্ষ দীর্ঘদিন বিএনপির উপরে ভর করেছিল।
বিএনপির উপরে ভর করেছিল, তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতো। রাতের আধারে বিএনপিকে বলতো, দয়া করে আমাদের ছায়া দিন, আমাদেরকে বাঁচান। 5 তারিখের পরে এরা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মসজিদে মসজিদে যেয়ে চেষ্টা করে ইনফ্লুয়েন্স করতে, মানুষদেরকে বুঝাতে যে আমরা সত্য। আরে বাবা, আপনারা যদি সত্য হতেন 5 তারিখের আগে কোথায় ছিলেন? 5 তারিখের আগে তো আপনাদের দেখিনি। যেই ব্যক্তিরা বিএনপির উপরে ভর করেছিল তারা তো 18 সালে বিএনপির সাথে ছিল, ছিল না? কেন বিএনপির একা আন্দোলন করতে হলো? আপনারা কোথায় ছিলেন? যেই সোনারগাঁয়ের নেতারা জেল খেটেছে তাদের ভিতর তো আপনাদের কাউকে আমরা পাই না। প্রতিদ্বন্দ্বীরা বিভিন্ন প্রোগ্রামে আমরা মিডিয়ার মাধ্যমে খেয়াল করেছি, ওনারা মান্নান সাহেবের বিরুদ্ধে কথা বলতে চেষ্টা করেন। আমি তাদেরকে আহ্বান জানাবো প্রত্যেকটা মিডিয়ার মাধ্যমে, দয়া করে যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কথা বলুন। আপনারা যারা কথা বলছেন এখন, আপনারা 5 তারিখের পরের নেতা হন আর 5 তারিখের আগের নেতা হন, ট্যাগলাইন তো লাগিয়েছেন বিএনপি, ঠিক কিনা? যেহেতু বিএনপির ট্যাগলাইন লাগাইছেন, বিএনপির বিরুদ্ধে নয়, বিএনপির পক্ষে কথা বলুন। ষড়যন্ত্রকারীদেরকে আপনারা প্রশ্রয় দিবেন না। মার্কা আছে? এই সারা সোনারগাঁয়ে কোনো মার্কা আছে? সারা সিদ্ধিরগঞ্জে কোনো মার্কা আছে? সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা। ধন্যবাদ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই পিরোজপুর ইউনিয়নবাসীদের সকলদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আমাদের সবার অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সবার প্রাণের প্রতীক ধানের শীষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।